সবসময় শরীর নিয়ে টেনশন, এর কারণ ও চিকিৎসা কী, এই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমাদের শরীরকে আমরা সবচেয়ে গুরুত্ব দেই। সব কিছুর বিনিময়ে শরীরটাকে ভালো রাখা আমাদের যেন পরম দায়িত্ব। এই যে শারীরিক বা শরীর যেটিকে আমরা বলি শরীর, এই শরীর হচ্ছে একটা স্বাস্থ্য। সাথে সাথে আমাদের আরেকটি বিষয় আছে, সেটা হলো মন। আমার মন যদি খারাপ থাকে আমার শরীরটাও খারাপ থাকে। মন শরীর যদি খারাপ থাকে তাহলে সামাজিকভাবে আমি কিন্তু খারাপ থাকি। অন্যের সাথে সম্পর্ক স্থাপন করা, অন্যের সাথে ভালো একটা সম্পর্ক মেনটেন করা, এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই পারি না। তাহলে এই যে শরীর নিয়ে যে টেনশনটা, সেটাই বা আমরা কেন করি? এটা বলা হয় যে অতিরিক্ত যে টেনশন, এক্সেসিভ অ্যাংজাইটি অনেক সময় বলা হয়, জেনারেলাইজড অ্যাংজাইটি, অর্থাৎ শরীরের বিভিন্ন বিষয় নিয়ে আমরা খুব বেশি চিন্তা করি এবং এই চিন্তার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের চিন্তা কিন্তু কমে না। যখন আমরা জেনারেলাইজড অ্যাংজাইটি বা জিএডি থাকে তখন কিন্তু মনস্তাত্ত্বিকভাবে এটা কিন্তু আমাদের খারাপ রাখে। অনেকের যে ট্রমা থাকে, অনেকের অতীতে ঘটে যাওয়া কিছু নেতিবাচক যে অভিজ্ঞতা সবসময় মনে থাকে এবং যখন এটা মনে হয় তখন শরীর নিয়ে একটা টেনশন হয়, আমি শারীরিকভাবে ভালো থাকবো তো, আমার কোনো সমস্যা হবে না তো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ছোটোখাটো সমস্যা থাকলে শরীরে এটাকে বড়োভাবে দেখে, কারণ হলো ওই যে ট্রমা বা পিটিএসডি বলা হয়, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। অনেক সময় দেখা যায় যে অনেকের ভিতর ইন্টারনেট ও স্বাস্থ্যের তথ্যের অতিরিক্ত অনুসন্ধান খুবই বেশি থাকে। এখন ইউটিউবটা খুব সহজ হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া খুব সহজ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে একটা প্রশ্ন করে দিল, ওখানে দেখলো না যে যে আমাকে প্রশ্নের উত্তরটা দিল সে কি কোনো প্রফেশনাল নাকি কোনো সাইকোলজিস্ট, সাইকাট্রিস্ট, কোনো ডক্টর না কি, আসলে সেটা দেখে না। একটা দিয়ে দিল তার অভিজ্ঞতার আলোকে, সে কী করলো ওটাকেই মেনে নিল। এবং যখন এটা চিন্তা করে তখন এটা কিন্তু নিজের শরীরের উপরে পড়ে। এবং এই যে শরীরের উপরে যে পড়া, যেটাকে আমরা বলি হাইপোকেন্ড্রিয়া, অর্থাৎ নিজের শরীর, হেলথ অ্যাংজাইটি, শরীর নিয়ে চিন্তা, এটা কিন্তু তাদের ক্ষেত্রে অনেক বেশি বৃদ্ধি পায়। অনেক সময় দেখা যায় ফ্যামিলি হিস্ট্রিতে থাকে, অর্থাৎ আমি কাউকে দেখেছি যে ফ্যামিলির মেম্বার, আমার মা খুব বেশি চিন্তা করতো শরীর নিয়ে, আমি মনে হয় অসুস্থ হয়ে গেলাম, আমি মনে হয় আর সুস্থ হতে পারবো না, আমার মনে হয় বড় কোনো রোগ হয়ে গেল। এই যে উদ্বিগ্নতা, একটা টেনশন, এই যে বিষয়গুলো, এগুলো হয়তোবা তার পরবর্তী যে প্রজন্মের সন্তানদের ভিতরে কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে। অনেক সময় দেখা যায় পারফেকশনিজম অ্যান্ড <clears throat> need to কন্ট্রোলের যে বিষয়টি, অর্থাৎ আমরা সবসময় অনেক সময় যেটা হয় যে পুরোপুরি নিয়ন্ত্রণ রাখতে চাই আমার মন শরীরের উপরে, এবং যেখানে দেখা যায় ছোটো ছোটো যে সমস্যাগুলো সেগুলোকে অনেক বড় করে দেখি। এটি আমাদের মনোভাবকে কিন্তু আস্তে আস্তে ছোটো করে দেয় এবং আমরা উদ্বিগ্নতায় পড়ে যাই। এখন আসে চিকিৎসার ব্যাপারটি। আসলে চিকিৎসাটি আপনি কীভাবে আপনি নিতে পারেন বা হতে পারেন। সবচেয়ে ভালো যে চিকিৎসা, ওষুধ ছাড়া যে চিকিৎসা, সেটাকে বলা হয় সাইকোথেরাপি। এই সাইকোথেরাপি সিবিটি বেসড যে থেরাপিউটিক অ্যাপ্রোচগুলো রয়েছে সেটা খুব ভালো কাজ করে, এটা আপনারা নিতে পারেন।
খুব বেশি সমস্যা হলে মাইন্ডফুলনেস প্র্যাকটিস আপনারা করতে পারেন, এটা আপনার বাসাতে বসেই করতে পারেন, রিল্যাক্সেশন এক্সারসাইজ। এবং সেই ক্ষেত্রে হয়তোবা আপনি একটু অন্যান্য যে ইউটিউব চ্যানেলে কিছু মাইন্ডফুলনেস বেসড যে টেকনিকগুলো রয়েছে একটু প্র্যাকটিস করতে পারেন, সেটা ওপেন করে আপনি শুনে শুনে আপনি মাইন্ডফুলনেস মেডিটেশন করতে পারেন। খুব বেশি সমস্যা হলে মনে রাখবেন আপনার মেডিকেশনের দরকার হবে, সেক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্টের কাছে আপনাকে যেতে হবে। আপনার একটা লাইফস্টাইলে চেঞ্জ নিয়ে আসতে পারেন, সেটি হেলদি লাইফস্টাইল হলে সবচেয়ে ভালো। এখন হেলদি লাইফস্টাইল হওয়ার ক্ষেত্রে আপনি পর্যাপ্ত ঘুম দেওয়া, পর্যাপ্ত ব্যায়াম করা, সঠিক খাদ্যাভ্যাস তৈরি করা এবং শরীরের প্রতি যত্ন নেওয়া, এই জিনিসগুলো কিন্তু খুব গুরুত্ব পাবে। ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনারা একটা সীমাবদ্ধতা তৈরি করবেন, কারণ ইন্টারনেটের যখন না ছিল আমি দেখেছি যে আমার ভিতরেও আমি অনেক কম পাই সময় যে যেটাকে ইন্টারনেটটাকে ব্যবহার করব, কিন্তু যখন ইন্টারনেটের কাছাকাছি পৌঁছায় যায় তখন কিন্তু আমার এই যে একটা ওয়ার্ল্ডে আমি বাস করি সেটা কিন্তু আমার খেয়ালই থাকে না। সো এই জায়গাটায় যারা এফেক্টেড তাদের কিন্তু বেশি হয়। সুতরাং ইন্টারনেট থেকে বের হয়ে এসে আপনি যতটুকু পারেন আপনার নিজের সেলফ কেয়ারের জায়গাটা তৈরি করতে পারেন। এবং দেখা যায় যে সামাজিক সমর্থন এবং খোলামেলা যে আলোচনা সেটা অনেকের ক্ষেত্রে থাকে না। এখন সমর্থন বলতে কী বোঝানো হয়েছে? আপনি কারোর সাথে গেলেন, কারোর সাথে কথা বললেন, মিশলেন, তখন কিন্তু আপনার কথার একটা ভ্যালিডিটি আসে, আপনি অন্যের কথা শুনলেও আপনার ভালো লাগে, আপনি একটা রিএনফোর্সমেন্ট পান, স্ট্রোক পান, মানে প্রশংসা পেলেন বা খারাপ লাগাই কাজ করলো, তারপরে কিন্তু আপনারা ভালো থাকেন, কারণ আপনার ফিডব্যাক পেলেন, আপনি ভালো করার চেষ্টা করেন। কিন্তু এটা যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে যে আপনি কারোর সাথে মিশছেন না, কারোর সাথে চলছেন না, আপনার কথাগুলো কারোর সাথে বলতে পারছেন না, তখন কিন্তু আপনার নিজের ভিতরে একটা খারাপ লাগা কাজ করবে। সো এটাও কিন্তু অন্যতম প্রধান কারণ যার কারণে আপনার ভিতরে এই যে টেনশন বা আপনার শরীর নিয়ে টেনশন, বা আমরা বলি না যে শরীর নিয়ে টেনশন হলে শরীরের ভিতরে থাকে না, আপনার মন এবং সামাজিকতার ভিতরে পড়ে। সো এই জায়গাগুলো কিন্তু বেশি হতে পারে যদি একটু মানুষের সাথে মিশে খোলামেলা আলোচনা করে, গ্র্যাটিটিউড শো করা, কেউ কেউ একটা ভালো কিছু করলো তার জন্য একটু thanks বলা, হ্যাঁ আমার এটা ভুল হয়েছে সেটাকে মেনে নেওয়ার যে একটা মন মানসিকতা তৈরি করা, এটা কিন্তু আমাদেরকে খুব ভালো রাখতে চেষ্টা করে। সো আপনারা চেষ্টা করবেন, আশা করব যে আপনার শরীর নিয়ে যে টেনশন সেটি আপনারা খুব সহজেই মোকাবেলা করতে পারবেন এবং মুক্তি পাবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।